আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সের নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা কিছু ইফেক্ট নিয়ে কথা বলবো। আমি নতুন করে একটা পেজ নিচ্ছি। ওকে, এদিক থেকে দেখেন আমরা যদি এটা বৃত্ত নেই, ইলিপস টুল নেই, শিফট অল্টার চেপে একটা ইলিপস টুল নিলাম, সিলেকশন টুল ক্লিক করে আমরা একটা কালার দিলাম আর স্ট্রোক কালারটা অফ করে দিলাম। ওকে, এবার এটাকে সিলেক্ট করে আমরা যদি ইফেক্ট অপশনে যাই, ইফেক্ট থেকে স্টাইলিশ ভিতরে অনেকগুলো অপশন পাবেন। যেমন এখানে হচ্ছে যে স্ক্রাইবার, এটা অন করে প্রিভিউটা অন করে আপনি দেখতে পারেন যেটা কি হয়। এই যে দেখেন, এই বিভিন্ন রকমের ভেরিয়েশন আনতে পারবেন, কার্ভনেস, দেখেন বিভিন্ন রকমের শেপ তৈরি হচ্ছে। আমি ক্যান্সেল দিলাম, আপনার দরকার হলে এটা করবেন। ঠিক ইফেক্ট থেকে আবার আমরা যাচ্ছি, এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি ওকে র্যাপের ভিতরে আমরা দেখি এখানে অনেক রকমের অপশন আছে। এই যে যেমন ফিশ আছে, দেখেন ফিশ ক্লিক করে প্রিভিউ অন করে দিলে এটা একটা ফিশ আকৃতি ধারণ করবে এবং হরিজন্টাল ভার্টিক্যাল করে দেখতে পারবেন। ক্যান্সেল দিলাম। ঠিক ইফেক্ট থেকে আমরা যদি এদিক থেকে যাই ডিস্টর্ট, আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে স্টাইলিজের ভিতরে টেক্সচার না, এই distort and transform, distort and transform. এইখানে দেখেন জিগজ্যাগ ক্লিক করলাম, প্রিভিউ অন করলাম। এই দেখেন আমি যদি এটাকে স্মুথ করতে চাই, স্মুথ কোনাগুলো স্মুথ হবে। আমি যদি সাইজ বাড়াতে চাই সাইজ বাড়বে, এবং এই রিগ সেগমেন্ট বাড়াতে চাচ্ছি আরও বাড়বে। এই দেখেন আরও বাড়ছে, দেন ওকে। বা আমি যদি অন্য কোনো শেপ নেই, যেমন আমি একটা লাইন নিলাম শিফট চেপে এবং সিলেকশন টুল ক্লিক করে এটাকে স্ট্রোক কালার দিয়ে দিলাম। এটাকে সিলেক্ট করে ইফেক্ট থেকে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এই দেখেন এদিক থেকে হচ্ছে টুইস্টটা দিয়ে দেখি আমরা এখানে ক্লিক করে টুইস্টের পরিমাণটা বাড়িয়ে কোনো কাজ হচ্ছে না, হ্যাঁ হচ্ছিল। আচ্ছা, এটা অনেক পরে শো করছিল। আমরা ইফেক্ট থেকে আবার যাচ্ছি ডিস্টোর্ট ট্রান্সফর্ম টুইস্ট, ওকে, এই থেকে বাড়াবো, এই অন অফ করলে দেখতে পাবেন এরকম করে পরিবর্তনটা হচ্ছে, কার্ভ হচ্ছে। তো এরকম বিভিন্ন ইফেক্টগুলো এখান থেকে আপনারা পাবেন। ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্মের ভিতরে অনেকগুলো আছে। এই যে পোকার বোল্ট, এটা অনেক দারুণ কাজ করে। এখানে আমি একটা বৃত্ত নিলাম, স্ট্রোক কালারটা অফ করে দিলাম, ফিল কালারটা দিলাম। ইফেক্ট থেকে আমি যদি এদিক থেকে ডিস্টোর্ট ট্রান্সফর্ম এবং দ্বিতীয় অপশনটা দিয়ে ক্লিক করব, প্রিভিউটা অন করে দিয়ে আমি এটাকে বাড়াবো। এই দেখেন কেমন হচ্ছে।
এই দেখেন এরকম করে কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের অনেক লোগোতেও এই ধরনের শেপ ইউজ করা হয়। তা আশা করি এগুলো বুঝতে পারছেন। পরবর্তী লাস্ট দুটি পর্ব খুবই গুরুত্বপূর্ণ হবে। আর একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের এই কোর্সটি আপনারা যারা করতেছেন আমাদের ওয়েবসাইট onlinelivecourse.com এ, পাশাপাশি এখানে কিন্তু আমাদের অনেক পেইড কোর্স আছে। সো পেইড কোর্স যদি আপনারা করতে চান এবং আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্টে এই পেইড কোর্সটি নিতে পারবেন, অর্থাৎ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে জাস্ট বলবেন আপনি ফ্রি কোর্সের স্টুডেন্ট, তাহলে পেইড কোর্স নিতে গেলে আপনি একটা ডিসকাউন্ট পাবেন এবং কোনো কোনো কোর্সে 50% ডিসকাউন্ট পাবেন, যেমন এই কোর্সগুলোতে 50% ডিসকাউন্ট পাবেন। আর তাছাড়া আরেকটি কোর্স আছে যেটা হচ্ছে জুমে লাইভ হয় এবং পাশাপাশি প্রত্যেকটা টপিক্সের উপর অনেকগুলো লেসন দেওয়া হয়, অর্থাৎ আপনি জুমেও লাইভ ক্লাস করবেন, পাশাপাশি এখানেও প্রত্যেকটা টপিক্সের উপর, যেমন বিজনেস কার্ডের উপর 4টা ভিডিও ক্লাস করানো হচ্ছে, লেটার হেডের উপর 4টা আরও আসবে সামনে, ফটোশপের উপর অনেকগুলো লেসন, কোম্পানি প্রোফাইলের উপর দেখেন 9টা লেসন আরও আসবে, বিহ্যান্স পোর্টফোলিও নিয়ে অনেকগুলো লেসন। অর্থাৎ এই কোর্সটি হচ্ছে প্রিমিয়াম কোর্স, যেখানে গ্রাফিক ডিজাইনের সবগুলো বিষয় এখানে থাকবে, ইনফোগ্রাফিক্স থাকবে, কোম্পানির প্রোফাইল থাকবে, business card, T shirt, jersey, logo design, banner design, বিভিন্ন রকমের ব্যানারের যত রকমের ব্যাপার আছে, পোস্ট ব্যানার বলেন, কাভার ব্যানার বলেন, যত রকমের ব্যানারের ক্যাটাগরি আছে সবগুলো ক্যাটাগরি এখানে থাকবে। পাশাপাশি মার্কেট প্লেস থাকবে, ফ্রি ফাইবার, freelancer, shutter stock এবং আউট অফ মার্কেট প্লেস থেকে কীভাবে কাজ করা যায় এবং বিভিন্ন রকমের মার্কেটিং ব্যাপার থাকবে। সো এই কোর্সটা একটা পূর্ণাঙ্গ কোর্স এবং যারা এই কোর্সটি ভালো করে শেষ করতে পারবেন তাদের আর পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ এই কোর্সে যে ধরনের বিষয়গুলো শেখানো হবে, এরকম 3D logo শেখানো হবে, এরকম বিভিন্ন ক্যাটালগ, প্রোফাইল, ফ্লায়ার, ব্রোশুর, যত রকমের বিষয়গুলো গ্রাফিক ডিজাইনে বর্তমানে কাজ হয় ওয়ার্ল্ড ওয়াইড, একটা কোম্পানিতে যে কাজগুলো বেশিরভাগ হয়ে থাকে সেই বিষয়গুলো ফোকাস করে এই কোর্সটি লাইভ ক্লাস করানো হয়। পাশাপাশি আপনি এই ওয়েবসাইটেও অ্যাক্সেস পাবেন, যেখানে প্রত্যেকটার উপর বিষয়ের উপর আলাদা আলাদা করে লেসন পাবেন আরও বেশি করে ডিপলি শেখার জন্য। তো যাদের এই কোর্সগুলো করার ইচ্ছা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।